আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আজকে অনেকদিন পর সন্ধ্যার সময় আইলাম ঘুরতে। আমি রিয়াজ, সাব্বির আর সৌদি আরবের সন্ধ্যার টাইম। আর এখানে রিয়াজ টাকা আছে।
Hi guys. Hello guys. আম আম খাবে আম?
বাংলাদেশের আম, বাংলাদেশে নাকি এখন আম পাকছে না, একটা দুইটা ইয়াতে পরে তুফানে কাঁচা আম বলে আছে, আর এখানে পাকনা আম পাওয়া যায়।
মিষ্টি। ভালো হলো
আর এটা হচ্ছে ইশারা ইয়ার মাঝে মেট্রো রেল, সেই মিষ্টি একদম বাংলাদেশের দেশি আম কি। আমরা এখন রাস্তা পার হইয়া, হ্যাঁ আর পাকলো না যে এরকম একটা এরকম আম গাছ আমরা আছে, ওকে সেম টু সেম আম।
মিষ্টি বলতে
তো রাস্তা পার এই পার।
গারামা খাওয়া দাওয়া করে যায়।
হ্যাঁ চুলা তো ইয়া না, যেন যেন বলো দেওয়া এটা বাংলাদেশ না, আমরা তো
দেখ আমি তরমুজ দিয়ে গায়ে যাইতাম, তো সিম কিনা হইল না, আম খাওয়া হইল না, তোর এটিএম খোলা হইল না।
কোন
51 রিয়াল আছে সিমের ভিতরে, 51 রিয়াল আছে। এটা বাংলাদেশের গাড়ি, বাংলাদেশের গাড়ি।
বারাম বারাম তো অ্যাভেলেবল না, বারাম তো এনতে কাজ বেশি দূর না, বারাম কাতার সব জায়গায় আছে, এরপরে দুবাই। রাতের কি বোন, সে রাত্রেবেলা ঘোরাফেরা একটু না, এখানকার রাত মনে করেন দিনকে, আর যে রোজ 40 ডিগ্রি 45 ডিগ্রি রোদ আসছে এখন বর্তমানে।
আরে আরে হ্যাঁ কি করছে দেখ, সামনে ল্যান্ড বলেছে আমরা আমরা তো আলাদা বুদ্ধি সামনে খাইছি না।
না রিয়াজের আম খাওয়া যাইতাছি। ওয়াও, এখানকার রাত সে একটা গাড়ি দিছে রাত্রের Saudi Arabia.